আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি পতিতা মেয়ের গরুর গাড়ি। জবর বিখ্যাত আল্লাহর ওলি ভারতবর্ষের হযরত মাওলানা মুজাফফর হুসাইন রহমতুল্লাহ আলাই একবার তিনি গরুর গাড়িতে করে দিল্লি থেকে নিজের বাসভবন কানজালা যাচ্ছিলেন। প্রিয় দর্শক, এ সম্বন্ধে একটি ঘটনা, ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কানজালা রহমতুল্লাহ আলাই যাচ্ছিলেন নিজের বাসভবনে। পথিমধ্যে গারোয়ানকে গাড়ি সম্বন্ধে এটা ওটা জিজ্ঞেস করতে লাগলেন। অর্থাৎ তখনকার যুগে ছিল গরুর গাড়ি, এছাড়া অন্য কোনো যানবাহনের ব্যবস্থা তেমন ছিল না। যেমন বলদ দুটির দৈনিক ভাড়া কত দিতে হয়, কত অবশিষ্ট তোমার থাকে ইত্যাদি কথা প্রসঙ্গে গারোয়ানের মুখ দিয়ে এ কথা বেরিয়ে পড়ল, এই গাড়ির মালিক একজন পতিতা আর সে তার চাকর। এখন মাওলানার পক্ষে পতিতার গাড়িতে বসা তো একবারেই অসম্ভব। অন্য কেউ ভাড়া করে এনেছিল, এর মালিক যে পতিতা তা কারো জানা ছিল না। এদিকে মাওলানার দূরদর্শিতা আর বিচক্ষণতাও দেখার মতো। তখনই তিনি গাড়ি থেকে নামলেন না, যাতে গারোয়ানের মনে কষ্ট না হয়। বস্তুত তাকওয়া পরহেজগারি ও সবার পক্ষে সহজ সাধ্য নয়। গাড়ি খানিক চলার পরে তিনি বললেন, গাড়ি থামাও, আমি প্রস্রাব করব। গারোয়ান গাড়ি থামালো, তিনি প্রস্রাব করলেন। ঢিলা কুলুক হাতে নিয়ে ইস্তিনজার মাসআলা শিখাতে শিখাতে হেঁটে হেঁটে চলতে লাগলেন। কিন্তু এভাবে কত দূর আর যাওয়া যায়? এক সময় প্রস্রাবের ঢিলা ফেলে দিলেন। গারোয়ান বললেন, হুজুর এবার আপনি উঠুন, উঠে বসুন গাড়িতে। মাওলানা সাহেব বললেন, বসে বসে আমার পা অবশ হয়ে যাচ্ছে, কিছু পথ হেঁটেই চলি না। খানিক চলার পর গারোয়ান আবার বসার জন্য অনুরোধ করল। মাওলানা এবারও পাশ কাটিয়ে গেলেন। গারোয়ান ব্যাপারটি বুঝতে পারল। সে বলল, হুজুর আমি বুঝতে পেরেছি পতিতার গাড়ি হওয়ায় আপনি আর এতে বসবেন না, তাহলে আর আমাকে নিয়ে কি লাভ, এখান থেকে আমাকে বিদায় করে দিন। মাওলানা সাহেব বললেন, হে ভাই, বসবো না তা ঠিক হই, তবে তোমাকে কানজালা পর্যন্ত যেতে হবে, কেননা হতে পারে গাড়ি মালিকের কাছে অন্য কেউ ভাড়া নিতে এসেছিল, কিন্তু আগেই আমার কাছে ভাড়া হয়ে যাওয়ায় অন্যকে দিতে পারিনি।
এখন তোমাকে ছেড়ে দিলে মালিকের ক্ষতি হবে। অবশেষে মাওলানা সাহেব এভাবেই কাঞ্জালা পর্যন্ত পায়ে হেঁটে চললেন। প্রতি মঞ্জিলে যথারীতি গরুর খাবারের ব্যবস্থা করলেন এবং বাড়ি পৌঁছে তাকে তার ভাড়া, সমস্ত ভাড়া পরিশোধ করে দিলেন। ভাড়া পরিশোধ করে দিয়ে তাকে বিদায় করে দিলেন। সুবহানাল্লাহ, কতটুকুন পরহেজগার দিনদার মুত্তাকি হলে এরকম সতর্কতা অবলম্বন করতে পারে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে দিনের পথে চলার তৌফিক দান করুন।